Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা চলে এসেছি ছাদ বাগানে। দেখুন কত সুন্দর একটা লাউ ধরে আছে একটা সিমেন্টের বস্তার মধ্যে। তো লাউটা আজকে হারভেস্ট করব না, আজকে দেখুন কি কি কাজ করছি। সেই যে বড় গ্রো ব্যাগটার মধ্যে শীতের সবজি হয়েছিল, তো মাঝে আমি তরমুজের চারা বসিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু চারাগুলো ভালো বাড়ছিল না, তাই সব তুলে ফেলছি। আর শাক হয়েছিল নোটে শাক, অনেকবারই শাক এখান থেকে তুলে খাওয়া হয়েছে। আর বাকি যেগুলো আছে আজকে সব তুলে নেব। তারপর আমি এই মাটিটাকে রেডি করব, এখানে শশা চারা বসাবো। তো চারাগুলো আমার রেডি হয়ে গেছে। তো ঘরের মধ্যে আমি চারাগুলো রেডি করেছি ব্যালকনির মধ্যে। তারপর দেখুন মাটিটা খসিয়ে দেবো। আর এটা কিন্তু একদম মাটি ছাড়াই cocopeat, kitchen compost, garden waste, শুকনো পাতা, গোবর সার, এই সমস্ত কিছু দিয়েই বেডটা বানানো। তো এর আগে অনেকবার এখান থেকে অনেক কিছুই সবজি আমার হয়ে গেছে। তারপর আমি এখানে মাটিগুলোকে ভালো করে সুন্দর করে খুঁড়ে দেব, যাতে একদম নিচ পর্যন্ত রোদ লাগতে পারে এবং হাওয়া চলাচল করতে পারে, আর যাতে বিভিন্ন রকমের ফাঙ্গাস এগুলো যেন নষ্ট হয়ে যায় রোদের মধ্যে। তো দেখুন সেই জন্য এখানে এরকম একটা টুলস নিয়ে আমি সুন্দরভাবে মাটিগুলো খসিয়ে দিচ্ছি। আর এখানে একটা তুলসী গাছ রয়েছে, এটাকে আমি একটু পর তুলে নেব, এটাকে অন্য জায়গায় বসিয়ে দেবো চারাটা নিচে। তো বিভিন্ন টবের মধ্যে আমার প্রচুর তুলসী গাছ রয়েছে। তো তুলসী গাছ, অ্যালোভেরা এগুলো থাকলেও রোগ পোকা পোকামাকড় কিন্তু খুব কম আসে, তাই বাগানের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু এই বেডের মধ্যে এটা আর রাখবো না, এখান থেকে তুলে নেব। আর এখানে ওই শসা বসাবো এবং কিছুদিন পর আমি মাচা তৈরি করব শশার জন্য, তখন আপনাদের সাথে শেয়ার করব যে এই বেডের মধ্যেও কিভাবে ছোট্ট মাচা তৈরি করা যায়। তারপর দেখুন চুন দিয়ে দিচ্ছি। আমার শুকনো চুনটা বাইরে পড়েছিল, বৃষ্টির মধ্যে ভিজে এরকম হয়ে গেছে। তো যাই হোক কিছুটা ছিটিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেখুন নিম খোল, এরকমই এক মুঠোর মতো অল্প আর একটু নিম খোল দিয়ে দিলাম, তো যাতে রোগ পোকা নিমাটোড এগুলো সব নষ্ট হয়ে যায় এবং ফাঙ্গাস থাকলেও যাতে নষ্ট হয়ে যায়, মাটিটা যাতে খুব ভালো হয়। তো সেই জন্য আমি এই নিমখোলটা দেওয়ার পর মাটিটা আবারও সুন্দর করে একবার খসিয়ে নিচ্ছি, যাতে নিমখোলটা সমস্ত মাটির মধ্যে মিশে যায়। তো দেখুন এইভাবে সব দিক থেকেই কিন্তু আমি এই বেডটাকে সুন্দর করে রেডি করে নিচ্ছি। দেখুন মাটিটা কত সুন্দর, দেখলেই বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে, কেননা এখানে তো মাটি নেই, বাগানে ঝাড় দেওয়া অংশ সঙ্গে যেটুকু ধুলোবালি থাকে সেটুকুই আছে। কেননা সামান্য মাটি না থাকলেও মাইক্রোবগুলো এখানে সৃষ্টি হবে না, তাই অল্প এক দু মুঠো ধুলো মাটি পড়ে থাকে। তারপর দেখুন এখানে দিয়ে দিলাম শুকনো গোবর সার। তো অলরেডি আগেও দেওয়া ছিল, কিন্তু আবার যখন নতুন করে আমি চারা বসাবো তাই মাটিটা যাতে আরেকটু উর্বর হয় তাই গোবর সার দিয়ে আরও একবার আমি সুন্দর করে মাটিটাকে খসিয়ে দিলাম। তো এইভাবে আপনারা এরকম বেডের মধ্যে যে কোনো সবজি গাছ বসাতে পারেন, ভেন্ডি বসাতে পারেন, এই গরমে ঝিঙে, চিচিঙ্গে, লাউ, কুমড়ো, শসা, তরমুজ যে কোনো গাছে বসাতে পারেন। আর লতানো যুক্ত গাছে কিন্তু একটু বড় জায়গা হলে খুব ভালো হয়। তো দেখুন কত সুন্দর করে আমি বেডটা রোদ রেডি করে নিলাম। আর সারাদিন এটা রোদ দিয়ে দেবো, অর্থাৎ সারাদিন রোদটা খেয়ে নেবে। আর দেখুন শশার চারাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই চারাগুলো আমি বিকেলবেলায় প্রতিস্থাপন করে দেবো। আর গ্রো ব্যাগের মধ্যে দেখুন কালো হলুদের গাছগুলো লাগিয়েছিলাম, বসে গেছে, বেরিয়ে গেছে পাতাগুলো। আর এখানে গ্রো ব্যাগের মধ্যে কিছু নোটে শাক হয়েছে বিভিন্ন জায়গায়, তো বীজ পড়ে আমার এইভাবে হয়ে যায়। আর যেহেতু গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়েই গাছ করি, তাই দেখুন সব জায়গায় বীজ পড়ে নিজে থেকেই চারা হয়ে যায়। পুঁই গাছ আর নোটে শাক, তার মধ্যে কালো হলুদের গাছগুলো বেরোচ্ছে, তাই এগুলো তুলে জায়গা ফাঁকা করে দিলাম। আর মাটিটা কতটা ঝুরঝুরে দেখতে পেলেন, কেননা এগুলো সবই আমার বাগানে ঝাড় দেওয়া অংশ, তার ওপরেই কিন্তু গাছগুলো বসানো। তার ফলে খুবই সামান্য সার দিলেও কিন্তু গাছগুলো খুব সুন্দর হবে। এগুলো কালো হলুদের গাছ, আর কালো হলুদ একটা খুবই উপকারী ভেষজ, তো তাই আমি প্রতি বছরই লাগিয়ে থাকি। এখানেও দেখুন রয়েছে পুঁই শাক, আর আবার এখানে একটা টমেটো চারা বেরিয়েছে, থাক এটা। আর এখানে দেখুন গ্রো ব্যাগের মধ্যে, বস্তার মধ্যে মিষ্টি আলু গাছগুলো যে বসিয়েছিলাম, রাঙা আলুর গাছগুলোও সুন্দরভাবে হচ্ছে। আর এই দেখুন কতগুলো শাক আমি তুলে নিলাম। এখানে নোটে শাক, ডাঁটা এবং শাক খাওয়া হবে। তো এখানে কুঁদরি গাছও বেশ কিছু কুঁদরি হয়ে আছে, তো আজকে বেশ কিছু হারভেস্ট করব। আর এই ঝিঙেটাও তুলে নেব, কেননা বেশি বাড়তে দিলে বীজগুলো বড় হয়ে যায়, ভালো লাগে না খেতে, তাই নরম নরম কচি ঝিঙেই তুলে নেব। আর দেখুন কুঁদরিগুলোও কিন্তু বেশ কচি আছেই, তুলে নিচ্ছি। একটু বড় হতে থাকলে দরকার নেই, বীজগুলো লাল হয়ে যাবে। তো এরকমভাবে পাঁচটা ছটা করে কুঁদরি প্রায় দিন আমি তুলে নিই। আর দেখুন ঝিঙেটা কত সুন্দর। তো দেখতে পাচ্ছেন একদিন ছাড়া ছাড়াই কিন্তু আমি ঝিঙে, পুরুল, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো এইসব সবজি হারভেস্ট করতেই থাকি। তো এইভাবে নিজের বাগান থেকে সবজি সংগ্রহ করে রান্না করার সত্যি মজাই কিন্তু আলাদা। তো দেখুন এখানে আরও কয়েকটা কুঁদরি রয়েছে। আর দেখুন সেই মিষ্টি পুরুলটা, এর আগে আমি তো এখান থেকে তিনটে মিষ্টি পুরুল তুলেছি, নিচের বাগান থেকে তুলেছি, এখান থেকে দুটো তুলেছি, আর আজকে এই বেশ বড় সাইজের মিষ্টি পুরুলটাও আজকে তুলে নিলাম।
তো এত সুন্দর সুন্দর সবজি কিন্তু আপনারা খুব সহজেই হারভেস্ট করতে পারবেন। এখানেও রয়েছে দুটো জায়গায় ঝিঙে, একটা আজকে তুলে নেব। দেখুন এখান থেকে আরও একটা ঝিঙে আমি তুলে নিলাম, আবার পরের দিন তুলব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন।